আমিতো ঢাকা চিনি না। উত্তরা এটা কোন তিনশো ফিটের দ্বারা না?
আপনি কোথায় আছেন এখন? না, এটা তো এয়ারপোর্টের পরে।
কোন সাইড এটা? আপনার এটার এলাকার দুই তিনটা নাম কোন? ওই বকনে জানগা মামুন ভাই, জানগা জানগা জানগা, তাড়াতাড়ি জানগা, গুলি চুলি লাগবো।
গাইস, সবাই ডাবল ট্যাপ করে লাইভ শেয়ার করো এভরিওয়ান।
মানে আপনার আহ, কি অবস্থা, ভালো আছেন? কই আছেন এই মুহূর্তে?
আমি আছি বাংলাদেশে,
কোন জায়গায়?
উত্তরাতে।
উত্তরা তিনশো ফিট।
Welcome Ripon. না, তিনশো ফিট কই, উত্তরা কোথায়?
আমিতো ঢাকা চিনি না। উত্তরা এটা কোন তিনশো ফিটের দ্বারা না?
আপনি কোথায় আছেন এখন? না, এটা তো এয়ারপোর্টের পরে।
কোন সাইড এটা? আপনার এটার এলাকার দুই তিনটা নাম কোন? উত্তরার নাম কোন?
এখানে তো সেক্টর আছে নাম।
ধানমন্ডি, মহাখালী, এমেদা, ফকিরাপুর।
আচ্ছা, হ্যাঁ, ধানমন্ডি, বনানী, এটা আরো সামনে। এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্টের পরেই তো পরে এটা।
তো এইটাই তো এমে দুই সিধা তিনশো ফিট গেছে রাস্তা একেবারে। আপনি মনে হচ্ছে চিনেন না, আপনি চিনেন না।
না, আচ্ছা, চিনি না আমি। এক তিনশো ফিট
গাজীপুর, হ্যাঁ গাজীপুর হইতো, গাজীপুরের লগে তো তিনশো ফিট গেছে না মিয়া, গাজীপুরের পাশে। আমার কি আইব, সমস্যা নাই।
গাজীপুরের সাথে তিনশো ফিট।
আমরা বাড়ি নরসিংদী।
বাহ, নরসিংদী গেছি আমি, নরসিংদীতে।
কোন জায়গায় গেছিলেন? হলিডে, ইয়া ডিম হলিডে, ডিম হলিডে।
নাম মনে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রিম হলিডেতে গেছি আমি।
আপনার আমি দেখছি দেখছি লাগে মনে হয়, কেন আমি দেখছি মনে হয়।
ওরে আল্লাহ, ড্রিম হলিডেতেই দেখছে।
হ্যাঁ নই আমি দেখছি, এর লাগে তো আমি কইয়া লাইছি।
ডবল ট্যাপ লাইভ শেয়ার।
আপনার আমার দেয়া চিনা চিনা লাগে, মানে আরেক সিরিয়াইছি, মানে তো মনে করেন গ্রেপ্তার খাইম, মানে পানিশমেন্ট কোন?
হ্যাঁ, পানিশমেন্ট? আমার পাশে কেউ নাই পানিশমেন্ট দেওয়ার মতো আপনাকে।
আপনি আমার জোর করে নিয়ে আমার কিলাই দিতে পারেন, নো প্রবলেম, যদি কেউ না তাই পানিশমেন্ট বলেন।
আল্লাহ, না না, কোনো পানিশমেন্ট নাই, এভাবেই খেলে আজকে। আতিক welcome.
কোন কি তো চশমা কিনতে হইব, ভাব নিতে হইব। সেটা আমার কথার প্রেম হইতে পুড়ে গেছে, আমার ভাবনার কি আছে? খেলেন ওকে। আচ্ছা পানিশমেন্ট আপাতত নর্মাল নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি বলেন পানিশমেন্ট, আমি বলবো না, যেহেতু আমার এই পাশে কেউ নাই, আপনি বলেন পানিশমেন্ট।
কোন কি তো আপ করে সিঙ্গেল আপনি
একদম কেউ নাই।
মোবাইল চালান না সিমুলা? নাম্বার দিন আমার তেন, নাম্বার দিন আমার তেন, আপনি সিঙ্গেল ডাবল করি আমি।
গাইস সবাই ডাবল ট্যাপ।
কি ভাই, এলে সিঙ্গেল অনেক বারবার করতেছে, আমি ডাবল করি, সমস্যা কি? তা নাম্বার দিন আমার। রিল্যাক্স, কে রিল্যাক্স? এটা কেডা ওইটা মিয়া, আমরা কি করি না কোন। আচ্ছা যাই হোক, হ্যাঁ ওকে চলেন প্রথম গেমে আপনার লগে খেলতেছি।
হুম, ফার্স্ট টাইম।
পানিশমেন্ট লাস্টে জীবনে দিয়ে লুয়ে যায় কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, নিয়ে যাও পানিশমেন্ট, ঠিক আছে, ঘুরে দিবি।
ওয়ান গেম না Best of three?
লাস্টে স্নাইপ হলে বেস্ট অফ থ্রি।
আমার যদি কোনো কাছের ভাই বাজার মারে তাহলে আমি গেম কেটে দিয়াম।
আচ্ছা ঠিক আছে,
দুই তিনটা লোক টার্গেট আছে, তিনটা লোকের তো একটা হইলে কেটে দিয়াম আমি। আর যদি আমারে মারে তো ঠিক আছে।
ওকে, আপনারই পারবে, চিন্তা করেন না সবাই।